সিলেটে খ্রিস্ট ভক্তদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে ক্যাথলিক ধর্মপ্রদেশের নবনির্মিত ঐশ করুণা ক্যাথিড্রাল। চাবি হস্তান্তর ও ফিতা কেটে উদ্বোধনের পর ক্যাথিড্রালটির আশীর্বাদ প্রদান করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে আর্চ বিশপ, বিশপ ও অতিথিরা অংশ নেন নতুন ক্যাথিড্রালে খ্রিস্টযোগে। আচারটি পরিচালনা করেন archbishop Bijoy ND Cruz. Sylhet bishop house প্রাঙ্গণে ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশের পোপের প্রতিনিধি আর্চ বিশপ কেভিন স্টুয়ার্ট র্যান্ডাল। এছাড়াও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহাধর্মপ্রদেশের আর্চ বিশপ লরেন্স সুব্রত হাওলাদার, সিলেট ধর্মপ্রদেশের বিশপ শরৎ ফ্রান্সিস গোমেজ সহ ফাদার, ব্রাদার, সিস্টার, দেশ বিদেশের অতিথি দাতা ও অসংখ্য ধর্মপ্রাণ খ্রিস্টভক্ত।